গত পরশুদিন কোলে মার্কেটে গিয়েছিলাম। আজকে আমরা এখানে এসেছি উল্টাডাঙ্গা হোলসেল মার্কেট। এখানেও দেখছি বাজার খুব নর্মাল, কোনো অস্বাভাবিকতা কিছু আমাদের এখন পর্যন্ত চোখে পড়েনি। বরঞ্চ বাজারে স্বাভাবিকভাবে যে দাম থাকা উচিত তার থেকে কিছুটা কম। আমরা যেটা এদের বলেছি, যেটা পেঁয়াজ এরা 25 টাকা করে বেচছে, আমরা বলেছি হোলসেল মার্কেটে পেঁয়াজ এখন 15 টাকা, তোমরা 25 টাকা করে বেচলে কিন্তু অসুবিধা আছে, এটা করো না। তোমরা যেটা ন্যায্য সেই দামটা নাও, এর বেশি দাম নিও না, নাহলে কিন্তু তুলে নিয়ে গিয়ে লক আপ করে দেবে। আমরা পরিষ্কার বলে দিয়ে যাচ্ছি, নাহলে আমাদের কিছু করার থাকবে না। আর এরপরে আমরা এখান থেকে হোলসেল যে আমাদের আলু বিক্রি করে যারা কর্পোরেশন মার্কেটে এবং ফিশ মার্কেট, ওগুলোও যাব। এটা এখন লাগাতার চলতে থাকবে, প্রতি সপ্তাহে দুদিন তিন দিন চলবে এই প্রসেসে। এটা এখন ফিশ মার্কেটে আমরা গত পরশুদিন শিয়ালদা হোলসেল মার্কেটে যা রেট দেখে এসেছি সেটা খুব নর্মাল। এখন আজকে রিটেল মার্কেটে আমরা ঢুকছি, বড় মার্কেট উল্টাডাঙ্গা, ওখানে কি অবস্থা হয় সেটা না গেলে আমরা বুঝতে পারবো না।